মুরগি রান্না করা শেষ।
বলতে পারবো কেমন হয়েছে। ভালো হয়েছে। আমি আরেক পিস মাছ খেতে পারবো।
হ্যাঁ, এটা আসসালামু আলাইকুম। আজকে অনেক মজার রান্না করলাম 18 বছর পূর্তি উপলক্ষে। আপনাদের Ibrahim ভাইয়ের জন্য স্পেশাল মাছের ঝোল করেছি। খুবই স্পেশাল মাছের ঝোল, যেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা স্পেশাল। তাহলে চলেন আজকে আর দেরি না করে ভিডিও বা ব্লগটা এখান থেকেই শুরু করি।
In that.
না, ওখানে চিকেনই শুধু ওই ব্যাগে। ও পাপার আজকে তো পাপা বিজি, কালকে ফ্রি হইলে বলতে হবে ওইটা জুসের ওইটার ভিতরে ইয়ে করতে পারছো?
You know? Proper stuck under there.
ওকে সরো।
Do I only need one?
সকালে উঠেই দুই ভাই গার্ডেনে গেছে। এই বাবা ওইটা ইয়ে করো, আহিল আয়াদ, ওটা আয়াদ, ওটা খোলার জন্য ইয়ে লাগবে না?
Yeah? Scissors?
হ্যাঁ, scissors লাগবে।
Yeah, I'm just getting the chairs.
কালকে মাথা ব্যথা ছিল?
Yeah.
এখন তুমি আজকে বেশি লাফাচ্ছ না, মাথা ব্যথা আবার করবে। আল্লাহ মানে মাশাল্লাহ, দিনটা আজকে অনেক বেশি সুন্দর।
But that can't be me. Because it will do.
Exactly.
Yeah.
Okay.
Net World. Net World Sport.
Great.
Just <laughs> don't dump it. Ooh. Ooh. What are these?
Thanks.
W. W what? It's metal, which is good.
Fix করতে পারবা আয়াদ তুমি?
Fix. Yeah, it says it. Assembly.
Oh, that's so long.
ঠিকই তো আছে, লংই তো দরকার পুরো, এটা যেন ওইদিকে না যায়।
Oh.
ওটা স্মল দিয়ে কি হবে কেন?
No, I mean, I have to tie up the net myself. Oh.
না পারলে ঢুকাই রাখ, পাপা সহ করে ফেলিস।
Yeah, mate, I can do this one.
ও ফুলের ভাড়া এটা ভেঙে গেল। ও ও
Nothing. No.
গুনগুনা কে ক্যা কহে সাজনা। আয়াত সিজার্স দাও তো আহিল। গুনগুনা কে ক্যা কহে সাজনা।
কেটে দে, এগুলার কোনো
Oh, those are dead. Those are dead.
কি হয় না।
Really dead.
ওরা বৃষ্টির পানি পড়ে এরকম হয়ে গেছে।
Give it.
Oh, let me see.
Give it!
এই ঝগড়া করিস না। ও ও এটা আরেকটা, এটা দেখে শুধু ভেঙেই যায় ফুলের ঘরে। This year experience হয়েছে, নেক্সট ইয়ারে গাছ যখনই উঠবে তখনই কি করব, মানে আলাদা আলাদা করে স্টিক দিয়ে দিব, তাহলে আর এরকম হবে না ইনশাল্লাহ। কি ফিক্স করা শেষ?
We can't fix it.
দুই ভাই মিলে ফিক্স করা শেষ? এই জন্য মার কথা শুনতে হয়।
Huh?
খুব চেয়েছিলে আমি দিয়েছি, কিন্তু পারোনি, রেখে দিছো, বুঝেছো? তো মাঝে মাঝে বাচ্চাদেরকে ওরা যেটা করতে চায় একটু পাকনামি দিতে হয়, কিন্তু যখন পারে না শেষমেশ নিজেরাই আর করবে না।
We have to tie the net ourselves.
Hmm hmm
Tie the net.
ওকে, যাই হোক, রাখো, সুন্দর করে রাখো। কেয়ারফুল আহিল, মার ফুল গাছ বাবা।
How do I do it?
আগে টেবিল টান দাও। হুম
That's nothing.
Hmm হুম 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 এবার টেবিল জায়গায় রাখো সুন্দর করে, শেষ।
Alright, you see that? This side. Table.
That's it. Thank you Ahil.
What?
এটা যে কেটে দিছিলাম এখান থেকে আবার বের হচ্ছে। যে কোনো কিছু মানে রেডি করে রাখতে হবে, তারপরে সবাই খাবে। এই যে অ্যাপলটা যদি আমি কয়েকদিন ধরে রেডি করে প্লেটে দিতাম তাহলে কিন্তু এতদিনে শেষ হয়ে যেত। অ্যাপলগুলো আসলে অনেক বেশি মজা। তা এখন কেটে প্লেটে রাখবো। শুধু ওদের কি দোষ দেবো, আমারও কেউ কেটে দিলে খেতে খুব মজা লাগে। তো রাখি, ওদের সাথে সাথে আমিও দু একটা ঘুরবো ফিরবো, খেতে পারবো। বাট আজ কয়েকদিন থেকে আমার খুব পাকা পেঁপে আর হচ্ছে পেয়ারা খেতে ইচ্ছে করছে। বিনোদের সাথে হয়েছে অনেকদিন হয়েছে যায় না, কাঁচামরিচ টরিচও শেষ হয়ে গেছে, যাইতে হবে, বাট আজকে তো হবে না। আজকে আমাদের Ibrahim ভাই বিজি, সো ফ্রি হলে ইনশাল্লাহ যাব। আর সাথে আমি বেশ কয়েকটা অ্যাপল কাটতেছি।
5টা আপেল যে ওরা খাক। রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে আমাদের 18 বছর পূর্তি হয়েছে বৈবাহিক জীবনের, একদম খুব শুদ্ধ করে সুন্দর করে বলছি, বৈবাহিক জীবনের। এই জন্য আমি খুশিতে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। এখানে হচ্ছে মুরগির গোশ রান্না করব, আর আপনাদের Ibrahim ভাই বলছে মাছ খেতে ইচ্ছা করছে, সো মাছ এটাই লাস্ট আমাদের মাছ, আবার মাছ আনতে হবে। সো রুই মাছ রান্না করবো। এখন আমার মাথায় আসছে বেশগুলো রুই মাছ। সো আপনার Ibrahim ভাই যেভাবে খেতে চেয়েছে ওইভাবে আমাদের কারোরই খাওয়া হবে না। সো তার জন্য আমি 4-5 পিস ওইভাবে রান্না করব, আর বাকি যেগুলো থাকে সেগুলোতে আলাদাভাবে রান্না করব, যেন বাচ্চারা সহকারে সবাই খেতে পারে। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি বিসমিল্লাহ মাছ দিয়ে দিই। কাঁচা মাছটাই, কাঁচা মাছের ভুনা ভুনা, কারণ ভাজি মাছ আপনাদের Ibrahim ভাই খেতে চায় না বা খেতে পারেও না, তার গ্যাস্ট্রিকের প্রবলেম হয়, তো এরকম মাছ পছন্দ করে। তো ভালো মাছকে এইভাবেই ঝোল ঝোল করে দিই। কিন্তু এই মাছটা এখন এইভাবে দিয়ে আমি একটু যখন মাছের পানি বের হয়ে যাবে, জালটা কম দিয়ে আমি হচ্ছে একটু কষাই নিব আস্তে জালে। তারপরে আমি কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো সব দিব। মাছটা দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, মাছের কালারটা কিন্তু সেই সুন্দর হয়েছে। একদম হালকা করে এগুলোকে উল্টাই দিতে হবে। এটা হচ্ছে 18 বছর পূর্তি স্পেশাল মাছের ঝোল। এবার এর উপর দিয়ে বিসমিল্লাহ টমেটোগুলো সাজাই দিই। সেট। এটাকেই বলে হচ্ছে রুই মাছের ঝোল। কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো দিয়ে রুই মাছের ঝোল হয়ে গেল। আশা করি আপনাদের Ibrahim ভাইয়ের কাছে মজা লাগবে, মজা না লাগলেও মজা লাগবে।
আমার মাছের ঝোল করা শেষ, এখন আমি বাকি রান্নায় চলে যাব। লিডগুলো পরে একবারে ধুয়ে ফেলবো, এখন আর না। আর এখানে হচ্ছে ভাত হচ্ছে। নেক্সট আমার রান্নার ইয়ে হচ্ছে টমেটো আলু দিয়ে টমেটো টক মতন একটা করবো, যেটা আয়াত অনেক পছন্দ করে। আর মুরগি রান্না করব আলু দিয়ে ঝোল ঝোল ঝাল ঝাল। চিকেনের মশলা কষানো শেষ। আর এখানে টমেটো রান্না করবো, এই জন্য রসুন ভাজতেছি। বিসমিল্লাহ। এখানে দুইটা বেবি চিকেন আছে। এমন একটা সময় আসছে যে জিনিসের দাম যেমন বাড়ছে কিন্তু জিনিসের বরকত তেমনই কমে গেছে। আগে একটা বেবি চিকেন রান্না করলে আমাদের হয়ে যেত, কিন্তু বড় হয়েছে ঠিক আছে, কিন্তু খাওয়া তো সেমই আছে, খাওয়া তো আর অত বেশি হয় নাই। আগেও যেরকম খাওয়া হতো এখনও সেম খাওয়া হয়, কিন্তু আসলে বরকতটা কমে গেছে। টমেটো টকের ভিতরে আমি হচ্ছে আলু দিব, আয়াত পছন্দ করে। আলুটা একটু কষায় ফেলছি, এখন বিসমিল্লাহ টমেটোগুলো দিয়ে দিই। টমেটো আর আলুটা বেশ সময় ধরে একটু কষায় নেব। এখানে মুরগির গোশ হচ্ছে। আমি সবাইকে বলছি এটা হচ্ছে আমাদের 18 বছরের স্পেশাল, 18 বছর উপলক্ষে স্পেশাল মাছের ঝোল।
ডিনার এটা আসলে কি স্পেশাল নাকি?
আল্লাহ জানে, আমি জানি না।
হুম।
মাছই খাইতে চাইছে তো মাছই দিই শুধু।
আর হ্যাঁ, এইটাও এক পিস।
ঝোল দেবো একটু, টমেটো দিই, দেখে মনে হচ্ছে মজা হবে।
হুম। I don't mind, মাছ খাইতে ইচ্ছে করছে, মাছ খাইতে।
আর দেবো?
Thank you.
ওকে, খেয়ে তাই বলতে হবে, এখন না, টেবিলে বসলে বললেও হবে।
আমি এখন এখান থেকে একটু ঝোল খাইলে বলতে পারবো কেমন হয়েছে। ভালো হয়েছে। আমি আরেক পিস মাছ খাইতে পারবো?
হ্যাঁ, এটা কে, এটা আমাদের জন্য না,
হুম।
এটা
দেবো, হ্যাঁ, এই পিসটা ইনাফ।
টেস্ট ঠিক আছে।
হ্যাঁ, ভালো মজা হয়েছে, এই জন্য তো আরেক পিস নিলাম।
ওকে,
ঠিক আছে, আমি এইভাবেই খাইতে দিই।
মুরগি রান্না করা শেষ একদম। আমি কিন্তু মুরগিতে কোনো পানিই দেইনি, মুরগির পানি, আলুর পানি, মশলার পানি দিয়েই মুরগিটাকে আমি হচ্ছে এরকম রান্না করেছি। তাহলে মুরগির টেস্টটা কিন্তু অনেক ভালো হয়। সো মুরগি রান্না শেষ। এখানে I think tomato টকও হয়ে গেছে, চুলা অফ করে দিই। আর এখন শুধু ঢাকনাগুলো ধুয়ে ফেলবো।
টমেটোর টক রান্না করা শেষ, খেতে ইনশাল্লাহ মজা হবে। আজকে আর আমি লেমন জুস টুস দেইনি, কারণ আয়াদাইল বেশি টক হলে আবার খেতে চায় না। আজকের টমেটোটা বেশ টক আছে। রান্না বাড়া শেষ। আমি এখন আমার মানে ওটসের এক বাটি খিচুড়ি নিয়ে বসে বসে খিচুড়ি খাবো, আর একটু দেশে মামনির সাথে কথা বলবো। চিকেন ভালো হয়েছে, ঝাল টাল হয়েছে, ঠিক আছে।
Mm-hmm. Yeah, it's not too spicy either. It's got the right amount.
আর তুমি কি baby?
So,
Yes or no? আরবি পড়ার সময়, কোরআন শরীফ পড়ার সময় দেখো, তাহলে ভাত খাওয়ার সময় কেন?
no.
এটা আমাকে কতদিন বলতে হবে বলো আমাকে একটু। আমাকে বলো যে মা তুমি আমাকে আরও মোর দেন এত টাইম বললে দেন আমি এটা স্টপ করবো, বলো।
So why did I? At least I'm not on
আমি ততদিন বলবো। How many days বলো, বলো মাকে।
two. Two.
আর 2 ডেজ বলতে হবে, মানে 2 টাইম বলতে হবে, তারপরে তুমি স্টপ করবা, আর মানে খাওয়ার সময় নিবা না,
Pinky promise.
মানে আর দুইবার বলবো, তারপর আর খাবি না।
No, not now. Right, it has to be 2 days, he said, okay?
ওকে, এরপর আর কখনো যদি দেখি তাহলে কি হবে?
I'll get beat. I'll get beat.
না,
Okay.
Phone banned.
What? I was going to say I get a glass of milk and then sent to bed.
মুড়ি কলা এদের
কি করবো আর, একটু বসে বসে আদা সাদা মেহেন্দি দিলাম, কি বলে, কিন্তু মেহেন্দিটা ভালো না আর কি, ভালো না বলতে কি বলে, ভালো না বলতে ওই ইয়ে হয়, হাত দিয়ে টিপ, হ্যাঁ বের হইতে চায় না।
এমনিতেও সুন্দর হয়েছে দিশা, বের হইতে চায় না।
আর মেহেন্দি যদি সুন্দর বের না হয়, ডিজাইনও দেওয়া যায় না, রাগ লাগে, তখন মনে হয় কি দূর কোনো রকম দিয়ে শেষ করে ফেলি।
ডিজাইন করা যায় না।
আর মেহেন্দি বের হলে আরো সুন্দর করে দিয়ে দিতাম। এটা হচ্ছে মেহেন্দি হচ্ছে দেওয়ার অভ্যাসের উপরে, আপনি যত বেশি দেবেন তত বেশি আপনার হাত আসে।
হুম, তত ডিজাইন চলে আসে।
হ্যাঁ, এগুলো দেখেন কি সুন্দর পুটপুট করে। প্রতিদিনই কাউকে মেহেন্দি দিতে গেলে আমার এখানে লাগবে, এখানে লাগবে, আর এটা হচ্ছে মেহেন্দি দিয়ে দেওয়ার সাথে সাথে যে রং হয়ে যায় সেটা। সো আজকে নুপুর আপুকে দিয়ে দিতে যে আমার এখানে লাগছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে দিনটা ভালো গেল। আর আমাদের আজকে আসলে সানডে ছিল, সানডেতে তো আপনাদের Ibrahim ভাই অনেক বেশি ব্যস্ত থাকে, আমাদের তেমন কোনো প্ল্যান প্রোগ্রামই ছিল না। আর মেন কথা এখন এতদিন হয়ে গেছে আমরা কখনো এগুলো এত বেশি ঘটা করে পালন করি না। তারপর আপনাদের Ibrahim ভাই ফোন করে বলছিল যে একটা কেক নিয়ে আসি, তা আমি বলছি যে না প্লিজ, আর কেক টেক বাসায় চাচ্ছি না, thank you so much বলার জন্য, বাট ফ্রিজে জায়গা নাই অলরেডি। ফ্রিজে মানে দুইটা কেক আগে একদিন হচ্ছে নিজু দিছে, গতকালকে রুকসানা ভাবে বিয়ের কেক দিয়ে গেছে। সো আনলে জাস্ট ওয়েস্ট হবে, মানে টাকা ওয়েস্টের থেকে খাবারটা ওয়েস্ট হবে, এই জন্য আর আমি বলছি যে না কেকের দরকার নাই, আমরা সময় সুযোগ করে আমাদের মতন করে আমরা নিজেরা নিজেরা যে কোনোভাবে এটা সেলিব্রেট করে ফেলবো, এটা কোনো বিগ ডিল না। সো বলছে ওকে ঠিক আছে, বাট ফ্লাওয়ার নিয়ে আসছে তার জন্য thank you so much, কারণ আমি ফুল অনেক পছন্দ করি, ফুল পেলেই আমি খুশি হয়ে যাই, এর থেকে বেশি কিছু আর লাগে না। আর তারপরেও রান্না করলাম। মেন কথা, অনেক দিন থেকে আপনাদের Ibrahim ভাই বলছে মাছের ঝোল খাবে, মাছের ঝোল খাবে। তো আমি যেভাবে মাছের ঝোল করি, আমি মাছ খাই না দেখে আমার মাছ রান্নাতে অত কোনো অভিজ্ঞতা নাই, তারপরেও আমি চেষ্টা করি। বাট বলছে আজকের মাছ রান্না নাকি অনেক মজা হয়েছে, তো যাক এভাবে নেক্সট টাইম থেকে রান্না করে দেবো, তো ইনশাআল্লাহ হয়তো বা মজা লাগবে। আমি আজকের ভিডিও এখানে শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালোবাসা দিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। আজকের মতন ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।